ভারত আমাদের কেমন বন্ধু? এই দেশের 18 কোটি মানুষের ভোটাধিকার হরণ করার জন্য ভারত শেখ হাসিনাকে সহযোগিতা করেছে। আমাদের এমন বন্ধু যা আমাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করার জনগণের বিরুদ্ধে সে দাঁড়িয়েছে। দেশে গত 5 তারিখে ছাত্র জনতার তীব্র প্রতিবাদে হাসিনা ক্ষমতাচ্যুত হয়ে সারা দুনিয়ায় কোথাও যখন জায়গা পায় নাই, সেই স্বৈরাচারী হাসিনাকে ভারত সহযোগিতা করেছে, স্থান দিয়েছে। এখন তিনি ভারতে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত হয়েছেন। আমরা সরকারকে, অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, হাসিনা এবং তার দূষরদেরকে খুঁজে খুঁজে বের করে অনতিবিলম্বে গ্রেফতার করতে হবে। দেশের এই বন্ধুবেশী শত্রু আমাদের দেশকে পানিতে ডুবিয়ে মারার জন্য তাদের বাঁধ খুলে দিয়েছে। শুকনো মৌসুমে তারা বাঁধ দিয়ে পানি রেখে আমাদেরকে শুকিয়ে মারে। সুতরাং এই ধরনের বন্ধু বেশি শত্রুর বিরুদ্ধে বাংলাদেশের জনগণ সজাগ থাকতে হবে।
বন্ধু সেজে আমাদের দুশ্মনী করতেছে। তারা তাদের প্রত্যেকটা নদীর বাঁধ খুলে দিয়ে আমাদের দেশকে ডুবিয়ে লক্ষ লক্ষ মানুষকে পানিবন্দী করে রাখছে। এটার জন্য আমরা দাবি করব যে আন্তর্জাতিক আদালতে আমাদের অন্তর্বর্তী সরকার মামলা করে তার ন্যায্য দাবি আদায় করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। আমি ঘোষণা করছি, এই দেশের আমাদের সর্বস্তরের জনগণ এবং যত রাজনৈতিক সংগঠন, সামাজিক সংগঠন, সকলেই আমরা এই এলাকায় গিয়ে পানিবন্দীদের সাহায্যে আমরা এগিয়ে আসি।
যতটুকু সামর্থ্য আছে তাই নিয়ে দাঁড়াবেন। আমরা সকলকে নিয়ে বন্যার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য সবাইকে আহ্বান জানাচ্ছি।
এই মানবতা বিরোধী অপরাধের জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে।